আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা shoboj TV YouTube চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে কিন্তু আপনারা বিভিন্ন ফসলই কিন্তু দেখে থাকেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো ভুট্টা। ভুট্টার চারা কিন্তু ছোট অবস্থায় কীরকম থাকে, এটা কিভাবে চাষ করা হয় সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে সাথে কথা বলবো। প্রথমে আপনার জমিটাকে হাল চাষ করে গাড়ি দিয়ে বা আপনি গরু দিয়ে যেভাবে পারেন আপনি ট্রাক্টর দিয়ে কিন্তু হাল চাষ করবেন। চাষ করার পরেই কিন্তু আপনি এই ক্ষেতে কিন্তু সার, বিষ এবং বিভিন্ন কিছু যা যা দেওয়া লাগে সব কিছু কিন্তু আপনি দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনি জমির জমির মধ্যে কিন্তু যে ভুট্টার বীজটা রয়েছে সেভাবে কেলানো ভুট্টা কিন্তু আপনি আপনি জমির মধ্যে কিন্তু যেভাবে আলু বোনা হয় গোল আলু সেভাবেই কিন্তু ক্ষেতের মধ্যে কিন্তু বুনে রাখবেন। অর্থ পরে কিন্তু চার পাঁচ দিন পরে কিন্তু ভুট্টা গাছটি কিন্তু মাটির উপরে উঠবে। চার পাঁচ দিন পরে কিন্তু ভুট্টা গাছটি কিন্তু মাটির উপরে উঠবে। আস্তে আস্তে কিন্তু গাছগুলো কিন্তু বড় হবে। প্রথম অবস্থায় কীরকম কত লোক থাকে আপনারা কিন্তু সে অংশটা কিন্তু দেখতে পাচ্ছেন। প্রথমেই কিন্তু গাছ একদম চিকন, কিন্তু যেভাবে ঘাস রয়েছে সেই ঘাসের মতোই কিন্তু হয়। অর্থ পরে কিন্তু আস্তে আস্তে কিন্তু বড় হয়। এটার মধ্যে কিন্তু একটা ভুট্টাতে কিন্তু একটা গাছই হয়। বড় হওয়ার পরে কিন্তু একটার মধ্যে দুইটা থেকে তিনটা চারটা পর্যন্ত কিন্তু এই ভুট্টার বাদি হয়। সম্পূর্ণ জমি চল্লিশ শত অংশ জমির মধ্যে কিন্তু এই ভুট্টা লাগানো হয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু জমিটার মধ্যে কিন্তু কতটুকু জায়গা অংশে কিন্তু ভুট্টা লাগানো হয়েছে সে বিষয় কিন্তু দেখতে পারবেন। আমি কিছুদিন ধরেই কিন্তু দেখতেছি, তারপরেও কিন্তু আমি এটা আরেকটু বড় হোক সে ভেবে কিন্তু আমি ভিডিও করতেছি না, কারণ বেশি ছোট অবস্থায় গাছ থাকলে কিন্তু আপনি না দেখলে কিন্তু ভুট্টা গাছটা কিন্তু বুঝতে পারবেন না। গাছটা কিন্তু একদমই চিকন অবস্থা রয়েছে, আপনারা দেখছেন গাছের যে গোড়া, গোড়া থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু গাছটা কতটুকু হয়েছে এবং কয়টা পাতা হয়েছে। এবং এই গাছের মধ্যে কিন্তু যে আপনারা এই ডোগাগুলো দেখতে পাচ্ছেন, এই ডোগার মধ্যে থেকেই কিন্তু ভুট্টার যে বাদি রয়েছে বাদি হবে। আরও এদিকে কিন্তু কিছু কিছু অংশে কিন্তু ভুট্টার চারা কিন্তু ভালো হয়েছে। এদিকে কিন্তু সার কিন্তু বেশি পড়েছে, সার বিষ বেশি পরিমাণে দেওয়া হয়েছে। এদিকে কিন্তু সার বিষ কিন্তু বেশি পরিমাণে দেওয়া হয়নি, কম অংশেই কিন্তু সার বিষ দেওয়া হয়েছে। সেজন্য কিন্তু এদিকে কিন্তু ভুট্টার চাহিদাটা একটু কম হয়েছে। এতে করে ক্ষেতের কিছু কিছু অংশের মধ্যে সার না দেওয়াতে কিন্তু ঘাটতি হয়েছে। আবার কিন্তু ওই ক্ষেতের মধ্যে কিন্তু যে মূলা রয়েছে, মূলা শাক, এই শাকও কিন্তু লাগানো হয়েছে। এই যে আপনারা দেখছেন শাকও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু লাগানো হয়েছে। আমি কিন্তু দুইটা, এই আরেকটি কিন্তু দেখতে পেলাম, আরও দুইটা কিন্তু শাক রয়েছে। কয়েকটা কিন্তু আমি দেখতে পেলাম শাক।
শাক ভুট্টা সব কিছু মিলিয়েই কিন্তু এই জমিটাতে চাষ করেছে। তারপর আপনারা আরও যে ছোট ছোট যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যেগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু যে ইগুলো রয়েছে এগুলো কিন্তু যে শাক হিসাবে কিন্তু খাওয়া যায়। কি শাক যেন বলে এটা আমার জানা নাই, কিন্তু এটা শাক হিসাবে কিন্তু খাওয়া যায় আর কি। যে এই যে দেখছেন আপনারা, একদম কিন্তু লাল শাকের মতোই। যাই হোক, এটা কিন্তু বড় হলে কিন্তু কাটা হয়, কিন্তু তার আগে কিন্তু এটা কিন্তু খাওয়া যায়। সব কোনো জায়গায় আছে, সার বিষ দিও না, কিন্তু এতে করে আর ভালো হয়েছে। ভুট্টাও কিন্তু মানে আরও ভালো হয়েছে। রোদের কারণে হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, এই কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। সেজন্য আবারও অন্য কোনো সময় আরেকটি নতুন ভিডিও করবো আপনাদের। তখন যখন ভুট্টার বাদিটা বের হবে তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের shoboj tv YouTube চ্যানেলের সঙ্গেই থাকুন।